হয়েছে রোজিনা বাঘিনী, এবং বাঘিনী যখন আহত হয় তখন যে আরও কতটা ডেঞ্জারাস হয়ে যায় এবার টের পাবে। এর আগে যতবার রোজিনার ওপর আক্রমণ নেমে এসছে, কোর্টের কাছে থাপ্পড় খেয়েছে সরকার, আবারও আরেকটা নতুন করে থাপ্পড় খাওয়ার জন্য প্রস্তুত হোক।
তৃণমূল যারা করে তারা বেসিক্যালি মাথা মোটা হয়। মাথা মোটা না হলে তার হাজব্যান্ডকে কী কারণে নোটিশটা দিল?
একদম মানে একদম পাতি বাংলা ভাষায় বলা যায়, নোটিশটা হলো ফালতু একটা নোটিশ, কোনো তার যুক্তি নেই। এই নোটিশ কোর্টে গেলে এক মিনিটও সময় লাগবে না নোটিশটা খারিজ হতে।
এগুলো তো তৃণমূল পুলিশ যারা করেছে।
যারা এই নোটিশ দিয়েছে তারা হয়তো অন্য কোনোভাবে পরীক্ষা না দিয়ে বা অন্য কোনো পন্থায় হয়তো চাকরি পেয়েছে বলে প্রকৃত আইন কানুনটা জানে না কিভাবে কি করতে হয়।
এটা বেসিক্যালি পরিবারকে ভয় দেখানোর চেষ্টা করছে।
কারণ এই নোটিশ স্ট্যান্ড করে না। আর আমি বলছি বেশ করেছে, রোজিনা ইন্টারভিউ নিয়েছে। ইভেন যদি রোজিনার বড় ইন্টারভিউ নিত তাহলেও ওর বর বা রোজিনার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা হতে পারে না।
মমতা ব্যানার্জির গদি যে কোনো সময় নড়ে যেতে পারে, যার জন্য এই ধরনের কাজগুলো করছে।
বলছি কিসের?
এটা পরিবারের ওপরে চাপ সৃষ্টি করার জন্য এটা করা হয়েছে।
আজ থেকে শুরু হলো আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, এবং বাংলার সংগ্রামী মাটি যদি চায় তাহলে বাংলা বিরোধীদের কি হাল আগামী দিন করতে পারে।
ডিজিটাল যোদ্ধা মানে কি, বাংলায় কি যুদ্ধ হচ্ছে? উনি নিজেকে ডিজিটাল যোদ্ধা মনে করছে।
ও বেড়াল ও মেয়াও মেয়াও করে। একটা নোটিশ যখন ইডি বা সিবিআই দেয় তখন 50 বার ঘেউ ঘেউ করে এখানে আসতে হয়।
এই যুব সমাজের যারা বাংলার মর্যাদায় বিশ্বাস রাখেন তারা এই বাহিনীতে অবশ্যই যোগ দিন এবং এই বাহিনীকে তিল তিল করে গড়ে তুলুন।
যুব সমাজকে আহ্বান জানাবো যে চোরেদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং চোরেদের বিরুদ্ধে লড়াইয়ে নামুন।
বাজার গরম করা কথাবার্তা আর কিছু লোককে ভয় দেখানোর চেষ্টা।
এখন কৌস্তভবাবু যেটা বক্তব্য রেখেছেন সেটা কৌস্তভ বাগচি যা বলেছেন সেটা তো তার ওপরে। ইন্টারভিউ নিয়েছেন রোজিনা রহমান, তিনি ইন্টারভিউ নিয়েছেন, তার সাথে কি সম্পর্ক আমি বুঝলাম না। ওনার হাজব্যান্ডকে আমি শুনলাম নোটিশ করা হয়েছে। এখন আমি এটা থেকে যেটা বুঝলাম, মানে এই টোটাল এই পুলিশি নোটিশটা থেকে যেটা আমার ধারণার মধ্যে আসলো, তৃণমূল যারা করে তারা বেসিক্যালি মাথা মোটা হয়। মাথা মোটা না হলে তার হাজব্যান্ডকে কী কারণে নোটিশটা দিল? যে কোনো ট্রানজ্যাকশান বা কোনো পিকচারের মধ্যেই নেই, কোনো ইন্টারভিউতেই নেই, কোনো কিছুর মধ্যে নেই, তাকে যখন নোটিশ দিচ্ছে তার মানে এটা বুঝতে হবে তৃণমূল যারা করে, পুলিশের যে ওই সাব যেন তার ওপরে যে আইসি আছে হাওড়া পুলিশের, ওই কোন থানা, হাওড়া পুলিশের আমতা থানা, এগুলো হলো তৃণমূলের নির্দেশে এই মাথা মোটার মতন কাজটা করেছে।
আমতা।
তৃণমূল যারা করে তাদের মাথাটা একটু মোটা হয়, যার জন্য দেখবেন একদম সবার সামনে এরমভাবে টাকা নিচ্ছে।
এগুলো হলো মাথা মোটাদের কারবার। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এইসব পুলিশ অফিসারদের বিরুদ্ধে আইনানুগ কার্যক্রম করা উচিত বলে আমি মনে করি, যারা এই নোটিশটা করেছেন।
বলছি বিরোধী
দেখুন, সবসময়তেই আমাদের রাজ্যে প্রশাসনের বিরুদ্ধে যিনি কথা বলবেন তার বিরুদ্ধেই প্রশাসন, এই পুলিশ ডিপার্টমেন্টটা বিশেষ করে, তার মধ্যে ধরুন পুলিশের 100টা স্টাফের মধ্যে 30 থেকে 40টা তৃণমূলের ঝান্ডা ধরা পুলিশ আছে। এই পুলিশগুলোই এই কাজগুলো করে এবং এটা তৃণমূলের কথাতেই করে। বিরোধীদের কণ্ঠরোধ করতে সরকার সবসময় চাইবে, কারণ সরকারের মনের মধ্যে ভয় আছে যে যে কোনো সময় সরকারের গদি নড়ে যেতে পারে।
তো ভয়।
এটা বেসিক্যালি পরিবারকে ভয় দেখানোর চেষ্টা করছে। আমি বলবো আপনারা কোনোভাবেই ভয় পাবেন না। যারা যারা তৃণমূলের বিরুদ্ধে কণ্ঠস্বর তারা তুলছেন বা বলছেন বা বারবার করে তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদ করছেন, আরও জোরালোভাবে প্রতিবাদ করুন। আমরা সকলে মিলে একভাবে আপনাদের সঙ্গে থাকব। দেখুন, বাড়িতে বাড়িতে নোটিশ যে কারুর পাঠাচ্ছে, এটা রাজ্য সরকার বিরোধীদের কণ্ঠরোধ করতে চাইছে বলে পাঠাচ্ছে। ও আবার কিসের গর্জন করবে? হ্যাঁ, আবার ওই ইডি সিবিআই এর কেসগুলো হবে, তখন আমি বাংলার বাঘ কত আমি দেখব। ওগুলো এখনও বাকি আছে কেসগুলো, দীর্ঘদিন ধরে চলছে তো, ওই প্রাইমারি টেটের মামলা, তারপরে লিপস অ্যান্ড বাউন্স, ওগুলো বাকি আছে এখনও। কিছু কিছু জায়গায় স্টে পেয়েছেন, কিন্তু সেগুলো এখনও বাকি আছে। আমি বুঝতে পারছি না ইডি সিবিআই কী করছে। বাংলার বাঘ কিসের বেড়াল? একটা নোটিশ খেলে তো 50 বার 50 বার 50 বার ভাইপোকে কোর্টে দৌড়তে হয়।
বলছি গর্জন অভিষেক
ও বেড়াল ও মেয়াও মেয়াও করে। একটা নোটিশ যখন ইডি বা সিবিআই দেয় তখন 50 বার ঘেউ ঘেউ করে, এখানে মানে ঘেউ ঘেউ শব্দটা আমার না, আমি শিখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে, ওনার থেকে শেখা এই শব্দ। যখন ডিএ কর্মচারীদের বলেছেন তখন 10 বার করে কোর্টে দৌড়তো, একটা নোটিশ দিলে যাব না, এত ভয়। এরা আবার কিসের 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 এরা আবার কিসের গর্জন করে?
বলছি তিনি আহ্বান।
যুব সমাজকে আহ্বান জানাবো যে চোরেদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং চোরেদের বিরুদ্ধে লড়াইয়ে নামুন। তাতে যে কোনো ধরনের কিছু হতে পারে, যে কোনো ধরনের বিপদ আসতে পারে। যেরকম কাদের বাবুর কাছে বিপদ এসেছে, যেরকম আমাদের আইনজীবী কৌস্তভ বাবুর কাছে, ওনার কাছে বিপদ এসেছে, অনেকের কাছে আছে। এগুলোকে গুরুত্ব দেবেন না, এগুলোকে পাত্তা দেবেন না। কারণ পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের এফআইআর বা নোটিশকে আজকের যুগে দাঁড়িয়ে কেউ আর বিশ্বাস করে না। একটা নোটিশ যখন পাঠাচ্ছে, আপনি বলুন, একজন ইন্টারভিউ দিয়েছেন, তিনি একটি কথা বলেছেন, ঠিক ভুল সেটা পরের প্রশ্ন, আমি সেই বিতর্কে যাচ্ছি না। একজন ইন্টারভিউ নিয়েছেন, এনারা দুজন নোটিশ পেলেন না, যদি পেতেন সেটাও অগণতান্ত্রিক আমি বলবো, কারণ তাতেও বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। যারা বিরোধিতা করছে বা কোনো সাংবাদিক যদি কোনো সত্যি কথা তুলে ধরে তাকে কণ্ঠরোধ করা যায়, তার হাজব্যান্ডকে কেন পাঠাতে যাবে? এটা পরিবারের ওপরে চাপ সৃষ্টি করার জন্য এটা করা হয়েছে।
আর এই সব নোটিশের কোনো মূল্য নেই, তাই জন্য আমি সবাইকেই বলবো, সবার কাছেই আবেদন করবো, এই সব নোটিশ বা এইসব পুলিশি নোটিশ, বিশেষ করে পশ্চিমবঙ্গ পুলিশের কোনো নোটিশের কথা আপনারা বিশ্বাস করবেন না বা ভাববেন না, ভয় পাবেন না। এটা বারবারই বলবো। আমাকে ডাকলে আমিও যাব, আর যদি মনে করি যাব না তো যাব না। কারণ পশ্চিমবঙ্গ পুলিশ আজকের যুগে দাঁড়িয়ে বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে। দিকে দিকে রেপ হচ্ছে, পুলিশ কিছু করতে পারছে না। দিকে দিকে ধর্ষণ হচ্ছে, মার্ডার হচ্ছে, খুন হচ্ছে। এবং পশ্চিমবাংলায় 2021 সালে জেনোসাইড হয়েছে। আমি তো বেশ কিছু জায়গায় পুলিশের নেতৃত্বে হয়েছে, বেশ কিছু জায়গায়। এবারও আমি বলছি, সব পুলিশ কিন্তু এটা সমর্থন করছেন না। অনেক ভালো ভালো পুলিশ অফিসার আছেন, অনেক ভালো ভালো আইপি, হাওড়া পুলিশেও অনেক ভালো ভালো পুলিশ অফিসার, আইপিএস অফিসারদের সাথে আমার যোগাযোগ, তারা কিন্তু এগুলো সমর্থন করছেন না। পুলিশ নিজে ডিএ পায় না, পুলিশ নিজে ডিএ পায় না, পুজোর সময় রাত দিন জেগে কাজ করতে হয় পরিবার ছেড়ে। পুলিশ নেমে পড়েছে, একটা অংশ পুলিশের নেমে পড়েছে তৃণমূলের ঝান্ডাবাজি করার জন্য। এগুলো তো তৃণমূল পুলিশ।
বলছি একেবারেই অন্য প্রসঙ্গ, উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী গেছেন, আজকে যদিও ফিরে গেছেন, তিনি গিয়ে বলছে উত্তরবঙ্গে যে বন্যা পরিস্থিতি সেটা কন্ট্রোল করার জন্য সেখানে নাকি ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ লাগানো উচিত, কি বলবেন?
বললাম না, তৃণমূল যারা হয় তাদের মাথা মোটা হয়, এটা আমি এখন একটা নতুন কথা।
মানে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ লাগালে বন্যা কবলিত এলাকাগুলো একটুখানি রিলিফ পাবে।
দেখুন, মুখে যা আসে তাই বলে যদি এখন বাজারে হাততালি কুড়োতে কেউ চায় বা কমেডি সেজে যদি কেউ ভোটার হতে ভোট পেতে চায়, সেখানে তো কারোর কিছু করার নেই। এগুলো হলো কমেডিয়ান, বেসিক্যালি এগুলো সার্কাসে চলে। এই যে কথাগুলো, এই শব্দগুলো যিনি প্রয়োগ করছেন, সারা বছর জল নিকাশি ব্যবস্থার কোনো কাজ করব না, টেন্ডারের পয়সাটা পকেটে গুঁজে চলে যাবে কালীঘাটে, আর যখন বন্যা কবলিত পরিস্থিতি হবে ডিবিসি, এটা কলকাতাতে তো কিছুদিন আগে আবার জল জমে গেল, কথায় কথায় সেন্ট্রাল এভিনিউতে জল জমে কেন, আপনি বসে আছেন কেন? কথায় কথায় কলেজ স্ট্রিটে জল জমে কেন, আপনি কেন বসে আছেন? এটার কে উত্তর দেবে? প্রত্যেক বছর মানে মানুষের গা সওয়া করিয়ে দিচ্ছে। যেসব মানুষগুলো ওই বন্যার জলের মধ্যে, ধরুন কলেজ স্ট্রিট অঞ্চলে যারা বইয়ের ব্যবসা করেন বা সেন্ট্রাল এভিনিউতে যেসব ছোট ছোট দোকানগুলো আছে, তাদের কি অবস্থা বলুন তো? ওই কদিন তো তাদের রোজগার পর্যন্ত বন্ধ হয়ে যায়। এবং এটা একবারের সমস্যা না, বছরের পর বছর। আপনার তো 15 বছরের সরকার হয়ে গেল, শুধু পকেটে নেওয়ার জন্য বসে আছে। কিছু কেউ দেশের জন্য কিছু কাজ তো করে যেতে পারতো, একদিন না একদিন তো তৃণমূল যাবে, যে দেশের মানুষের জন্য এই পার্টিকুলার কাজটা করে গেছে। হ্যাঁ, একটা কাজ করে গেছে, পয়সা খেয়ে এসএসসিতে কিছু চাকরি দিয়ে গেছে, সেটাও চলে গেছে, আর বাকিগুলোর আবার টাকাটা ফেরত হবে। এই কাজ ছাড়া আর কি কাজ করে গেছে তৃণমূল, আপনি বলুন?
যারা এই নোটিশ দিয়েছে তারা হয়তো অন্য কোনোভাবে পরীক্ষা না দিয়ে বা অন্য কোনো পন্থায় হয়তো চাকরি পেয়েছে বলে প্রকৃত আইন কানুনটা জানে না কিভাবে কি করতে হয়, কারণ এই নোটিশ স্ট্যান্ড করে না। আর আমি বলছি বেশ করেছে, রোজিনা ইন্টারভিউ নিয়েছে। ইভেন যদি রোজিনার বড় ইন্টারভিউ নিত তাহলেও ওর বর বা রোজিনার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা হতে পারে না, কারণ একজন সাংবাদিক প্রশ্ন করেছে, যে বক্তা সে তার বক্তব্য রেখেছে, এখানে সাংবাদিকের কোনো দায়িত্ব নেই। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, দেখুন, আমরা বারবার দেখেছি রোজিনাকে এরকম বারবার আক্রমণ করা হয়েছে, কারণ রোজিনা বরাবরই সত্য যে ঘটনা সেই ঘটনা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছেন এবং তুলে ধরেছেন। তাই জন্য বিভিন্নভাবে ওনাকে আক্রমণ করা হয়েছে। রোজিনা বাঘিনী, এবং বাঘিনী যখন আহত হয় তখন যে আরও কতটা ডেঞ্জারাস হয়ে যায় এবার টের পাবে। এর আগে যতবার রোজিনার ওপর আক্রমণ নেমে এসছে, কোর্টের কাছে থাপ্পড় খেয়েছে সরকার, আবারও আরেকটা নতুন করে থাপ্পড় খাওয়ার জন্য প্রস্তুত হোক। এতে একটা জিনিস পরিষ্কার, যেটা আমি বারবার বলি যে এই সরকার গণতন্ত্রে বিশ্বাস করে না। গণতন্ত্রের অন্যতম স্তম্ভ হলো মিডিয়া। এই সরকার চায় যে মিডিয়া হলো সেই সরকারের পা চেটে চটি চাটবে, পা চাটবে এবং সরকার যা চাইবে সেই খবরই উপস্থাপনা করবে। কিন্তু রোজিনা যেরমভাবে সত্য ঘটনা, সে সরকারের পক্ষে হতে পারে, সরকারের বিপক্ষে হতে পারে, সত্য ঘটনা যেভাবে মানুষের কাছে উপস্থাপনা করে সেটাই সরকারের কোথাও গিয়ে গাত্রদাহ হচ্ছে। তাই জন্য রোজিনাকে আটকানোর এইটা কিন্তু প্রথমবার নয়, এর আগেও আপনারা দেখবেন বারবার রোজিনার ওপরই আক্রমণ হচ্ছে।
কুণাল ঘোষ তাকে একাধিক আইনি নোটিশ পাঠিয়েছে।
কেন করেছে? কারণ রোজিনা যে কাজগুলো করছে সেই কাজগুলো যে রোজিনা সঠিক করছে এটা হলো তার প্রমাণ, এবং তাই জন্যই কিন্তু সরকারের গাত্রদাহ হচ্ছে বলেই এই জিনিস, এর বাইরে আর কোনো কারণ নেই।
সে
ডিজিটাল যোদ্ধা মানে কি বাংলায় কি যুদ্ধ হচ্ছে? উনি নিজেকে ডিজিটাল যোদ্ধা, ওনার যদি ক্ষমতা থাকে উনি একবার বলুক না যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে, মানুষ মানুষের ভোট দিতে পারবে, তখন দেখব যে কে কত ডিজিটাল যোদ্ধা থাকে আর কতবার তৃণমূল সরকার আবার ফিরে আসে। ক্ষমতা থাকলে বলুক যে ভোট প্রত্যেক নাগরিক নিজের ভোট নিজে দেবে, কোথাও কোনো রিগিং তৃণমূল কংগ্রেস করবে না। ক্ষমতা থাকলে এটা বলুক, তারপর এইসব বড় বড় ডিজিটাল জিনিসগুলো হলো কি বাজার গরম করা কথাবার্তা আর কিছু লোককে ভয় দেখানোর চেষ্টা। কিন্তু আমার তো মনে হচ্ছে উনি এখন বাংলায় এমনিই কোনো আইন শৃঙ্খলা নেই, এবার সেইটার অ্যাডভান্টেজ নিয়ে উনি বাংলাকে একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে নিয়ে যেতে চাইছে।
বলছি
মানুষের অনেক উপকার হবে যদি উনি 4টে স্কুল 4টে কলেজ খুলে দেয় মন্দিরের থেকে বা মসজিদের থেকে। দ্বিতীয় বিষয় হলো, আমি যতটুকু জানি, যতটুকু আমি পড়াশোনা করেছি, ম্যানগ্রোভ ট্রি স্যালাইন ওয়াটারে হয়, সল্ট ওয়াটারে ম্যানগ্রোভ হয়। এরকম পাহাড়ি জায়গায় ম্যানগ্রোভ হয় বলে আমি শুনিনি। আপনি দেখবেন সুন্দরবনে কিন্তু প্রচুর ম্যানগ্রোভ আছে, কারণ ওটা স্যালাইন ওয়াটার, ঠিক আছে।
লবণাক্ত।
কিন্তু এই পাহাড়ি জায়গাতে হয়তো মমতা ব্যানার্জির ডক্টরেট যেরকম সেরকম হয়তো পাহাড়ি জায়গাতেও ম্যানগ্রোভ হতে পারে, সেই এতে বলেছে। এগুলো কি বলুন তো, এইগুলোতে একটা জিনিস হচ্ছে কি বলুন তো, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে শিক্ষা, সেটা আরও তলানিতে নিয়ে যাচ্ছে এই মুখ্যমন্ত্রী, আর কিচ্ছু দেখা যাবে রাজীব বন্দ্যোপাধ্যায় নিজেই হয়তো ভোটার না, কোথা থেকে এসে উড়ে এসে জুড়ে বসেছে। ওনাদের ভয় কি? আমরা তো বলছি বারবার যে এসআইআর হবে, এসআইআর হবে, সঠিকভাবে এসআইআর করতে হবে কিন্তু এসআইআর এর প্রমাণপত্রটাও সঠিক না, আধার কার্ড লাগবে একটা লোকের, একটা প্রান্তিক লোক আধার কার্ড বা যে কোনোভাবে প্রমাণ করার যা যা ডকুমেন্ট সব দিতে হবে। কিন্তু এসআইআর এ আপত্তি কেন? একমাত্র এসআইআর আপত্তি না হচ্ছে তৃণমূল কংগ্রেস, কারণ তৃণমূল কংগ্রেস ভোটে যেতেই হলো ভুয়ো ভোটার দিয়ে।
বলছি বিহারেও তো হলো, তাহলে পশ্চিমবঙ্গে হতে সমস্যাটা কোথায়?
হবেই তো পশ্চিমবঙ্গে। আমরা যেটা বক্তব্য যে এসআইআর করতে হবে, কিন্তু যারা প্রান্তিক মানুষ তাদের যে ডকুমেন্ট, যে কোনো ডকুমেন্ট যেটাতে প্রমাণ হয় যে তারা ভোটার, সেই ডকুমেন্ট অ্যাকসেপ্ট করতে হবে। কিন্তু তৃণমূল বলছে এসআইআর করা যাবে না, কারণ এসআইআর করলে তৃণমূলের ভুয়ো ভোটারগুলো বেরিয়ে যাবে।